ও আমারে বলছে নতুন পাঞ্জাবি আর পাগড়ি কিনতে।
রিমার জামাই দলবল নিয়া মোড়ল বাড়ি দখল করতে আইতেছে।
আসুক, আমগো কি, আমরা আপনাদের লগে নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ইগল টিমের ধারাবাহিক নাটক অনেক দিন ধরে চলতেছে ধনী গরিবের লড়াই। দেখতে দেখতে 113 নম্বর পর্বটি আপলোড হয়ে গেল। তো 113 নম্বর পর্বটি এখনও যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন Eagle Drama Series YouTube channel থেকে। অনেক অনেক সুন্দর হয়েছে 113 নম্বর পর্বটি, অনেক ধামাকাদার কাহিনী কিন্তু ঘটতেছে এখন। তো 114 নম্বর পর্বটি কবে আসবে, কি করলে দেখতে পারবেন আজকের ভিডিওতেই কিন্তু জানানো হবে। কয়েক মিনিট ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু জানিয়ে দিব। তো বন্ধুরা, মোড়ল বাড়ি কিন্তু সোহাগ কিন্তু কিনে নিবে, সেটি দেখতে পারছেন। আমরা 13 নম্বর পর্বের মধ্যে দেখতে পারছি সোহাগের দলবল নিয়ে কিন্তু মোড়ল বাড়ি দখল করতে গেছে। তো তার মধ্যে কিন্তু নাটকের 13 নম্বর পর্বটি শেষ হয়ে গেছে। তো 14 নম্বর পর্বের ভিতরের মধ্যে দেখতে পারবেন অনেক ঝগড়া হবে, লাস্টে কিন্তু তারা ডেমো দিয়ে দিছে। তো আমরা সেই থেকে বুঝতে পারছি মোড়ল বাড়ি তারা দখল করতে যাবে, অনেক ঝগড়া করবে, পরে তারা কিন্তু ঘুরেও আসবে, সেটি দেখতে পারবেন। তো কেউ মিস করবেন না ধনী গরিবের লড়াই এই নাটকটি অনেক সুন্দর হচ্ছে ইদানিং। তো 114 নম্বর পর্বটি কবে প্রকাশিত হবে সেটি এখন জানিয়ে দিব। 26 তারিখ বুধবার দিন বিকেল 3টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন।